সমুদ্রে চলা জাহাজগুলো যত বড়ই হোক না কেন, নিচে পানির মধ্যে থাকা সামান্য একটা জিনিস যেমন মাছ ধরা জাল, মোটা রশি বা ভাসমান কোনো প্লাস্টিক একবার প্রপেলারে গিয়ে আটকে গেলে পুরো ইঞ্জিন থেমে যেতে পারে। কারণ জাহাজের পেছনে থাকা এই প্রপেলারই গতি তৈরি করে এবং একবার যদি কিছু লেগে যায় তাহলে ঘূর্ণন বন্ধ হয়ে যায়, যার ফলে পুরো জাহাজ থেমে যায় অথবা দিক হারিয়ে ফেলে। আর সাগরের মাঝে একটা বিশাল জাহাজ থেমে যাওয়ার মানে শুধু দেরি নয়, বরং মারাত্মক ঝুঁকি, কারণ বাতাস বা ঢেউয়ের ধাক্কায় সেটা এক এক দিকে ভাসতে শুরু করে। এই সমস্যা ঠেকাতে অনেক আধুনিক জাহাজে এখন এক ধরনের কাটার বসানো হয়, যেটা প্রপেলারের সঙ্গে ঘোরে এবং যে কোনো ধরনের বাধা একদম শুরুতেই কেটে ফেলে। এই যন্ত্রটাকে বলা হয় রোপ কাট গার্ডার বা প্রপেলার এন্ট্যাঙ্গলমেন্ট কাটার। এটি মূলত একটি গোলাকার ধাতব রিংয়ের মতো গঠন, যেটা প্রপেলারের চারপাশে বসানো হয়। রিংয়ের কিছু অংশে ধারালো স্টিলের ব্লেড বসানো থাকে, যেগুলো এমনভাবে ঘোরে যেন কোনো ধরনের রশি, নাইলন, ফিশিং জাল, কাপড় বা অন্যান্য প্লাস্টিক এ সকল উপাদান সেখানে ঢুকলেই সেটা সঙ্গে সঙ্গে ব্লেডের মধ্যে গিয়ে কেটে যায়। যেহেতু এই কাটারটা সবসময় পানির নিচে থাকে আর সরাসরি প্রপেলারের ঘূর্ণায়নের সঙ্গে যুক্ত থাকে, তাই এতে কোনো বাইরের শক্তি লাগবে না। ইঞ্জিন চালু থাকলেই প্রপেলারের সঙ্গে এটি ঘোরে এবং কাজ করে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই কাটার বসানোর কারণেই ইঞ্জিন বা প্রপেলারে বাড়তি চাপ পড়ে না, বরং এর ফলে অনেক দুর্ঘটনা প্রতিরোধ করা সম্ভব হয়, যেগুলোর কারণে অনেক সময় মাঝ সমুদ্রে জাহাজ আটকে পড়ত। এমন অনেক রিপোর্ট আছে যেখানে দেখা গেছে একটা ২০ ফুট লম্বা মাছ ধরার জাল মাঝরাতে সাগরে ভেসেছিল, আর সেটা একটা কার্গো জাহাজের নিচে গিয়ে প্রপেলারে আটকে গিয়েছিল। যেহেতু সেখানে কাটার ছিল না, তাই প্রপেলার বন্ধ হয়ে যায়, ইঞ্জিনও বন্ধ হয়ে যায়, আর জাহাজ পুরো দিক হারিয়ে সমুদ্রের ঢেউয়ে ভাসতে থাকে। এরপর ডুবুরি নামিয়ে সেটা কেটে আলাদা করতে হয়েছে। কিন্তু একই ধরনের জাহাজে যখন কাটার লাগানো ছিল, তখন এমন জাল আটকে যাওয়ার পর কয়েক সেকেন্ডে সেটা কেটে গিয়ে পুরো সিস্টেম আগের মতো চলতে থাকে। এই কাটার বসাতে খুব বেশি খরচ লাগে না, বরং এটা নতুন জাহাজের ডিজাইনেই যুক্ত করে দেয়া হচ্ছে। এমনকি পুরনো অনেক জাহাজেও মডিফিকেশন করে এটি লাগানো সম্ভব। স্টিল বা টাইটানিয়াম দিয়ে বানানো এই কাটার অনেক সময় রেশার শার্প থাকে, আর পানির ঘর্ষণ, লবণ বা জৈব পদার্থে নষ্ট না হয় সেজন্য এক ধরনের অ্যান্টি কোশন কোটিং দিয়ে ঢেকে রাখা হয়। এই যন্ত্র না থাকলে একবার কোনো ফিশিং জাল আটকে গেলে সেটা শুধু ইঞ্জিন থামায় না, প্রপেলারের ব্লেড ক্ষতিগ্রস্ত করে ফেলে, যার মেরামত করতে কয়েক লাখ টাকা খরচ হয় এবং পুরো জাহাজ দিনের পর দিন বন্ধ রাখতে হয়। তাই এখনকার সময়ে এই কাটার যন্ত্র একটা প্রয়োজনীয় নিরাপত্তা উপাদান হিসেবে গণ্য হচ্ছে। বিশেষ করে মাছ ধরার এলাকা, বন্দরের আশেপাশে বা জনবহুল জলপথে চলাচলকারী সব বড় জাহাজেই এটা থাকা বাধ্যতামূলক। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।